কোটি টাকার মালিক দেখো অবাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাছি সবাই ঘিরি না করে হৃদয়ে থাকি বেজার নম্রতা সদা রহমতা শিবে সে তা প্রভুর আদা বড় বড়াই থাক দিলে রহমত আরবে না নিজেকে নিজে ছোট মনে ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতারি নয় ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব মরণ থেকে পালাও মরণ তোমায় যদিও সুদূর আকাশ পানে লুকাও সে লাগিয়ে সিরি নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই ডুবে গেলে বেলা রে আর উঠে না ভেঙে গেলে রে আর জমে